আচ্ছা দেখ, গলা বড় করে কি ওটা নিয়ে আয়। তা নাম লিখিস নি তো?
নাম লেখার এ নেই,
বাহ, কেকটা হেভি সুন্দর হয়েছে।
নাম লেখার নেই, তারপরে ওই হ্যাপি বার্থডে ট্যাগগুলো নেই, কিছুই আনা হয়নি। ওগুলো সব অর্ডার দেওয়া আছে, ওগুলো সব আনবো।
কদিন ধরে চলছে কেক বানানো?
এই দুদিন ধরে চলছে। আগের দিন ক্রিম বানানো হয়েছে, আর আজকে
আরেকবার দেখা, আরেকবার দেখা, আরেকবার দেখা। কেকটা খুব সুন্দর হয়েছে।
আগের দিন হয়েছে, আর এটা এ হয়েছে,
কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমার জন্মদিনের কেক, তাই তো?
পুরোটাই বাড়িতে বানানো। এমনকি কেকের যে ডাস্ট কিনে এনে অনেকে বানায়, কিন্তু আমি ওটা পুরোটাই এগলেস কেক, কারণ আমরা যেহেতু ডিম খাই না, তো ওই জন্য ডিম ছাড়াই এটা বানানো হয়েছে। ডিম ছাড়া পুরোটাই বাড়িতে বানানো হয়েছে।
আজকে ক তারিখ?
খেয়াল
26 তারিখ। আর আজকেই তো সে ঝড়টা আসছে, ঘূর্ণিঝড় রেমাল। আর ওদিকে আরেকজন শুয়ে অকাতরে ঘুমোচ্ছে।
না, ঘুমাচ্ছে না। এটা কাটবি তাড়াতাড়ি আয়,
ওইটা ও ঘুমাচ্ছে না, ও এতক্ষণ ধরে কাঁদছিল। কারণ হচ্ছে, বল কিসের জন্য
কারণ ও ক্রিমটা রেডি করে দিয়েছে।
বল।
ক্রিমটাকে ওই ফাটিয়ে যেভাবে এ করে, তারপর সব কিছু করেছে, তারপরে একটুখানি ও কালকে কেকটা করেওছে। এইবার সকালে উঠে আমি তাড়াতাড়ি করে করে আমি বলছি এটাকে আগে ফ্রিজে না দিলে তো জমবে না। ও ঘুমাচ্ছিল তখন, এবার ওর পড়া আছে বলে ওই জন্য আমি বলছি যে আজকে ওর পড়া রয়েছে, আজকে আর ওকে বলবো না। তা আমি পুরোটাই রেডি করেছি, করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এবার ও উঠে যেই না দেখেছে ব্যাস, তখন আর কিছু বলিনি। তারপর থেকে শুরু করেছে, পড়া হয়ে গেলে ম্যাম চলে গেলে পরে ব্যাস, গিটারের ম্যাম এসেছিলো, পড়াতে এসেছিলো, সেইগুলো হয়ে গেলেই ব্যাস শুরু করে দিয়েছে। ওই যে কান্না থামালো, কেঁদে বমি করে ঘর খাটের কি অবস্থা কাণ্ড করেছে। এখন মাথায় জল ঢেলে দিয়েছি। আর ও রাগে না, সহজে রেগে যায় না। যদি একবার রেগে গেছে তা তারে কে সামলায়, একেবারে পুরো বোলা না একদম মহাদেব। রেগে গেলে তাণ্ডব শুরু করে দেয়। আগে খানিকটা আমার ওপরে চললো, তারপরে ওর মামার ওপরে খানিকটা চললো, তারপরে গিয়ে বমি টমি করে মাথায় জল ঢেলে দিয়েছি, দিয়ে ওই যে প্যান্ট ট্যান্ট সব ভিজে, আমার বিছানা টিছানা সব ভিজে, এর ওপরেই খেলো দিলো।
আর বল আমারে আমারে হ্যাঁ,
এবার চান করতে নিয়ে যাবো, রেগে গেছে ওই জন্য শুয়ে গেছে,
ওই যে ফোপাচ্ছে, একটু কাছ থেকে দেখো, ওই যে ফোপাচ্ছে।
কেঁদে কেটে একাকার কাণ্ড।
আর আমার জামাটা কি হাল করেছে একটু দেখা, এদিকে আয়।
এই ওই কেক খেয়েই থাকতে হবে কিন্তু, রান্না আজকে কিন্তু কিছু হয়নি। এই খালি গায়ে দেখাস না সোনা, কেটে দিবি ওগুলো, খালি গায়ে দেখাস না।
আচ্ছা, আর একটুখানি ক্যামেরাটা আমার দিকে ঘোরা,
এই ওইগুলো কেটে দিবি সোনা।
আমার দিকে ঘোরা। আমি ছিলাম নিচের দোকানে, পুজো টুজো দিয়ে এসে খানিকক্ষণ নিচে বসার পর তারপরে যখন ওপরে আসলাম, এসে দিদি বলছে যা ঘরে দেখ। আমি মনে করছি হয়তো কিছু করেছে, বানিয়েছে হয়তো বা কিছু করেছে। ও বাবা, ঘরে এসে দেখি তাণ্ডব লীলা চালাচ্ছে ঘরের মধ্যে পড়ে। মানে বাইরে রেমাল কতটা কি করবে জানি না এখনো অবধি, তার আগে ছোটখাটো একটা, আর ওর নাম হচ্ছে ইয়াস, ওই ঘূর্ণিঝড়ও ইয়াস, ওর নামও হচ্ছে ইয়াস। মানে সেই ঘূর্ণিঝড়টা খানিকটা আমার উপর দিয়েও চলে গেল। এই জামাটা এত সুন্দর, এই জামাটার গলাটা টেনে টেনে একদম হাঁ করে দিয়েছে, জামাটা পরতে পারবো বলে তো মনে হয় না, জামাটা পুরো খ্যায় করে দিয়েছে। আর সঙ্গে আমাকে খানিকটা যা হাঁচড়েছে, মানে হাঁচড় পাচড় করেছে আমার উপরে। আমার মনে হয় কালকে একটা টিটেনাস নিয়ে এসেছি, কালকে একটা
देखो मेरा भी किया था कल।
ওই দেখ,
টিটেনাস।
देखो मेरा भी देखो।
ওই দেখ কি হয়েছে, কি হয়েছে,
কি হয়েছে হাতে?
ये तुम किया था ना,
না আমি কিছু করিনি, আমার হাতে নখ নেই,
देखो तुम ये किया था ना कल।
কোথায় করেছে, কি হয়েছে ওটা, ওটা কি হয়েছে,
ক্যামেরা ধরাই পড়ছে না।
नाखून लेके वो कर दिया कल रात।
কবে? ও মা, তো কি করেছে তোরে?
ও তাহলে কি তুই একটা টিটেনাস নিতে যাবি?
চল খেয়েছিস, মুখটা ধুয়ে দি, খাইয়ে দিলাম, চুপ বসে বসে বমি টমি করে একাকার কাণ্ড করলো।
বেচারা সহজে রাগে না, কিন্তু রেগে গেলে লাস্ট মনে হয় রেগেছিল কবে? 2019 সালে। ধর লাস্ট মনে হয় রেগেছিল 2019 সালে। তখন একবার ওর সঙ্গে খুব আড্ডা ইয়ার্কি করতে করতে, তখন আরো অনেক ছোট ছিল, হঠাৎ করে তখন মা ছিল, হঠাৎ করে একদম রেগে গেছে। সে মা না সামলাতে পারে না বাবা সামলাতে পারে, ওরে কি অবস্থা। লাস্ট পর্যন্ত বাড়ি সবাই মিলে ধরে এটা ওটা বলে ভুলিয়ে ভুলিয়ে তারপর ওরা ঠান্ডা করে। আর এই দেখলাম আজকে এরকম তাণ্ডব লীলা চালাতে।
আর ও রেগে গেলে ও বারাসাতে ওরম একবার করেছে, রেগে গেলেই ওরে বালতি বালতি জল ওর মাথায় না ঢাললেও ঠান্ডা হয় না।
তখন তো হ্যাঁ, আর ওটা হচ্ছে ওর চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে রেগে যখন যাবে ওরে কিছুটা ঠান্ডা করা যায় না, ওরে এক জায়গায় সবাই মিলে চেপে চেপে এরকম করে ধরে মাথায় মগের পর মগ জল ঢালতে হয়, তারপর বাবুর আস্তে আস্তে শরীর ঠান্ডা হয়। মানে ভোলানাথ একেবারে। ছোটখাটো ঘরের মধ্যে তো একটা ঘূর্ণিঝড় ঘুরে গেল, আমাকে তো খানিকটা হাঁচড় দিয়েছে, নোকে আঁচড়ে দিয়েছে, মনে হয় এটার জন্য আবার হয়তো টিটেনাস নিতে যেতে হবে। কালকে একটা নিয়ে এসেছি, আবার আজকে একটা নিতে যেতে হবে।
তাই এ বাবা, তোর আঙুলে কোথায় আঁচড়েছে?
আর আরেকবার একটুখানি দেখুন আপনারা,
देखो देखो
কি হয়েছে বাবা?
দেখো ওদিকে দেখা, ওদিকে দেখা,
कल कल रात
কবে?
ওদিকে দেখা।
কালকে রাত্রিরে? ও মা, তা তো বলিস,
जाने के टाइम।
ওটা আমি করিনি, ওটা আমার গায়ে
ও বাবা তা বলিসনি তো।
ना
ওরকম রাত্রিবেলা করে আঁচড় পড়ে, আমি পরে বুঝতে পারি আমার জ্বালা করছে।
ना ना तुम क्या थे?
বেশি রাখতে না, সোজা ধর, সোজা ধর, সোজা ধর। আমি কখন করেছি? ওইভাবে না, এইভাবে, এইভাবে ধর।
कल कल
হ্যাঁ
না, ও ইয়ে করা যাবে না, বন্ধ করে দে, কারণ হচ্ছে ও খালি গায়ে রয়েছে না,
कल तो मान रहे थे ना, याद करो याद करो।
তা কি হয়েছে?
रात को याद करो, खाना लेके जाने के टाइम, खाना लेके जाने के टाइम याद करो, उंगली में किया था ना,
না খালি গায়ে রয়েছে, দেখতে বাজে লাগছে।
লেগে গেছে? আচ্ছা সরি, আচ্ছা সরি, সরি, তার জন্য সরি, সরি, তার জন্য সরি।
देखो लाल हो गया।
কোথায় হয়েছে? ওইখানে হয়েছে? কি করেছে?
ও সামান্য
कल रात
কালকে আঁচড়ে দিয়েছে?
रात
কালকে
তো তুই ওঠ, একটু উঠে বস, তুই ঘুমাচ্ছিস কেন? ঘুমিয়ে পড়বি তো এক্ষুনি।
এখনো কেঁদে যাচ্ছে। আমি ওকে বলেছি কি আজকে ওরে মেয়ে সাজাবো নয় বউ সাজাবো। ও এত এত কাঁদ, কোনো কিছু মনের মধ্যে দুঃখ হলে পরে চোখ দিয়ে জল এসে যায় কেন ওর এত? নয় মেয়ে সাজাবো নয় বলেছি বউ সাজাবো। বা একটা ছেলে ওর মনে কষ্ট হলে পরে ও চোখ দিয়ে জল আসে কেন?
যা, ও কি তো বাচ্চারা কাঁদবে না তা কারা কাঁদবে? হ্যাঁ, বাচ্চা মানুষ কাঁদবে না তো বড়রা হাঁ হাঁ করে কাঁদবে।
এই দেখ, দেখ এখনো কেঁদে যাচ্ছে দেখ।
ও সবাইকে দেখিয়েছি, মানে ওই ক্লিপটাও সবাইকে একটু দেখাবো। ওরে আমি থামাতে গেছিলাম, ও আমারে ধরে হাঁচড় পাঁচড় করে যা করেছে একেবারে। তবে বেশিক্ষণ তুলতে পারিনি,
এই আমার খাটে আবার সব খাবার দাবার রয়েছে,
বেশিক্ষণ তুলতে দেয়নি, কারণ তার মধ্যে একবারে মোবাইলটা কেড়ে নিয়েছিল আমার হাত থেকে।
খাটে খাবার দাবার রয়েছে, খাটে বসে খাওয়া হয় না, খাটে বসে খাওয়া হয় না।
কেক কখন কাটবো?
ওই শুধু আজকে সব তাণ্ডব লীলা চালিয়েছে বলে সব খাটের মধ্যে নিয়ে চলে এসেছে, খাচ্ছিল না বসে, জোর করে আবার না, জোর করে আবার সেই তারে খাইয়ে দেওয়া হলো, বমি টমি করে একাকার কাণ্ড করেছে।
আর খাটে বসে খেলেও বা কি অসুবিধা আছে? বমিও করেছে, কোথায় যেন সে জল পড়েছিল,
ওই নিচে পুরো বমি করেছে।
এখানে জল টল ফেলে তারপর তো পরিষ্কার করে দিল দিদি।
ওট ওট ওট, খালি গায়ে রয়েছে, আর তার মধ্যে আবার এসি চলছে।
না, এসি বন্ধ করে দিয়েছি তো অনেকক্ষণ আগে।
ওর বাবা ওট, চল চান করতে চল।
ওঠ ওঠ
মনে দুঃখ পেয়েছে, মনে দুঃখ পেয়েছে আমার বাবা, মনে দুঃখ পেয়েছে, মনে দুঃখ পেয়েছো বাবা? ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওঠ, আমি জানতাম একটা কিছু এখানটা একটা হবে।
বলে বাবা রে, কতটা দুঃখ পেয়েছো তুমি মনে? তা মুখের মধ্যে এঁটো লেগে রয়েছে, মুখের মধ্যে এঁটো লেগে রয়েছে, ওঠো, উঠবে না?
ওঠ, ঘুম দি।
ওই চাদর দিয়ে মুছে নিবি? বাবা বাবা
বাহ, অসাধারণ।
বাবা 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 বাবা, করিস না, ওরকম করিস না।
বিছানাটার যে অবস্থা করেছে, বিছানাটা তো লন্ডভন্ড করে দিয়েছে, ঠিক ঘূর্ণিঝড় আসলে যেরকম এক একটা অঞ্চলের হয়। তা ওই ম্যাগিটা বল কি করে খাওয়াইছিস? ম্যাগিটাও তো খেতে চাচ্ছিল না। এ বাবান ওঠ, আরে কেক কাটবো কখন?
চল কেকটা কাট, কেকটা কাট। দুপুরবেলা ওই ডাল আর হচ্ছে লাউ ছেঁচছি আর কেক দিয়ে ভাত খাবি।
দুপুরবেলা লাউ সেচি ভাত আর কেক দিয়ে ভাত খাবো, এই আবার কি কথা?
হ্যাঁ তা কি করবো, তা কিছু রান্না হয়নি, এখন কটা বাজে দেখ, এখনো ঘর মুছবো, ওদিকে চান করবো, কাচবো, ঠাকুর দেবো, সবই পড়ে আছে।
এখন বাজে 12:35, কিন্তু তোদের ঘরে 5 মিনিট ফার্স্ট 12:30।
চল, এটা খাবি না?
হ্যাঁ ওইটুকুনি আছে, খাবো খেতে আবার তারপরে।
তা খা। এটাও ওঠে না, আমি বিছানা চাদরটা সরাবো। বিছানাটা কি অবস্থা করেছে দেখ, বিছানা চাদরটাকে তুলবো।
বই নিয়ে বসেছিল, বসেছিল না?
পড়াতে এসছিল, গিটারের ম্যাম এসছিল।
আর বাইরে
মাথার মধ্যে হঠাৎ করে মাথার মধ্যে
এখনো শুরু হয়নি, আকাশটা এখনো পরিষ্কার আছে, কখন আবার শুরু করে দেবে ধূপধাপ।
এই ওইখানে মাঝখানের ওই ছোট ছোট্ট ক্লিপটা কেটে দিবি, ওই যে বাবানের পেট মেট দেখা যাচ্ছে, বডি দেখা যাচ্ছে, ওইগুলো কেটে দিবি মাঝখানের ওই। এই ও খালি গায়ে রয়েছে, ও তুলিস, এ করিস না।
ওঠ। কি বলতো ছোটবেলায়, এবার বল বাবান।
কে? এই ও খালি গায়ে রয়েছে, ও তুলিস না।
নিচ্ছি না, ও এ করছি না, মুখটুকু দেখা যাচ্ছে। বল ছোটবেলায় কি বলতো,
উঠিনি তো ওর এগুলো। ও ছোটবেলায় কি ও যখন এ করতো,
বল।
ও যখন কথা শুনতো না, এরকম 1-1.5 বছর পর্যন্ত করেছে, একটু বায়না করেছে, তারপর থেকে আর করে না। ওই তখন এবার একা ছিলাম তো, একা থাকতাম, আর কাজের লোক থাকতো, বারাসাতে থাকতাম।
বল বাবার সাথে।
সকালবেলা উঠে ওর দাদা বেরিয়ে বা ওর বাবা বেরিয়ে যেত, সেই রাত্রিবেলা বাড়ি আসতো। এবার সারাদিন ওই ছেলেকে নিয়ে থাকতাম। যখন খুব সহ্য করতে পারতাম না, তখন বলতাম কি, দাঁড়া ফোনটা করছি, দাঁড়া এবার বোর্ডিংয়ে পাঠাবো। কাঁদবে আর বলবে, আমাকে তুমি বোর্ডিংয়ে পাঠিও না, আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমাকে, হ্যাঁ বলছে তুমি আমাকে বোর্ডিংয়ে পাঠিও না, আমি একা একা কি করে থাকবো।
তখন বাংলায় বলতো কেমন লাগতো।
আর ওর ওই কথাটা শুনে তখন মনে হতো যেন আমি নিজেই মনে হয় বোর্ডিংয়ে চলে যাব, আমার মনে হয় বেশি কষ্ট হচ্ছে। এরমভাবে বলবে, বলে আস্তে আস্তে করে আবার থেমে যাবে, চুপ করে যাবে। ওই 1-1.5 বছর পর্যন্ত একটু ওই আড়াই মানে সবে মাত্র তখন বাড়ির থেকে এসছি তো, মানে বাড়িতে ওখানে অনেকে ছিল, সেখান থেকে এসে একদম একা একা পড়ে গেছিলো, মানে ওরও এখানে ভালো লাগতো না খুব একটা। তারপরে আস্তে আস্তে করে তো কম্পিউটারে দিয়েছি, তারপর নাচের স্কুলে দিয়েছিলাম, ওকে সবসময়ের জন্য এনগেজ করে রাখতাম, তারপরে ড্রয়িং ম্যামের কাছে দিয়েছি, তারপরে তো স্কুলে ভর্তি করেছিলাম। ওই 1-1.5 বছর ওর ওখানে খুব কষ্ট হয়েছে, তখন ওই রকম আর ওই অবস্থা দেখ। বেড কভারটার আজকে কি অবস্থা হাল করছে। তুই তাড়াতাড়ি কেকটা কাট, আমি যাই ওইদিকে,
বেড কভারটা নিয়েই ও শুয়ে পড়েছে জড়িয়ে।
আমি রান্না করতে যাবো। নে আমার ডাল আর শুধু এটা হয়েছে, এখনো ভাত করবো।
আয় কেকটা কাটবো তো, আয়
না আচ্ছা ও না, তুই তুই কাট, তুই কাট, কাট কাট কাট, ওর কাটতে হবে না, তুই কাট।
আয় এদিকে আয়।
ও আবার একটা কেক বানিয়ে দেবো, তখন কাটবে।
কি উদাস গো, কি বাচ্চাটা কি উদাস।
ও আজকে সুস্মিতা বলছে, বলছে আন্টি ও যদি, বলছে আজকে সুস্মিতা বলছে, বলছে
আহারে সোনা গো আমার, একটা ডায়লগ আছে না, আহারে সোনা গো আমার।
আজকে সুস্মিতা বলছে, বলছে আন্টি ও যদি এখন বলে যে ওর বড় গিটার, আসলে ওর গিটার শিখছে তো, ওর গিটারটা ওর না, ওর মামার গিটার, ওর মামার গিটারে ও শিখছে, মানে এই 4 বছর ধরে ও শিখছে, তাও গিটারে এখনো আয়ত্ত করতে পারেনি, কারণ এত বড় গিটারটা। আর ছোটোবেলায় যখন বসতো তখন এরকমভাবে হাতের ওপরে একটা বালিশ দিয়ে, তারপরে বালিশ দিয়ে এরকমভাবে হাতটা রাখতো, কারণ ওই এত ছোটো ছোটো হাতগুলো আর নরম নরম তো হাতে পড়ে যেত, আর গিটারের এইভাবে যে ধরতে হয় সেগুলো পারতো না। তাই সুস্মিতা বলছে, বলছে আন্টি ও যদি বলে যে আমি বড় গিটারে, আমি বলছি ও দিক দিয়ে তুমি নিশ্চিন্ত থাকো, ওর কোনো রকম কোনো চাহিদা নেই। মানে এখন আবার হয়েছে, এখন আর এক বছর দেড় বছর পর্যন্ত একটু বায়না করতো গাড়ি গাড়ি গাড়ি, তারপর থেকে ব্যাস সেসব আর গাড়ি টাড়ি সব ওই আলমারির মধ্যে তোলা রয়েছে। আর এখন আবার ওর বাবাকে যে আবার বলবে, ওর বাবা যদি কিছু নিতে যায় বা কোনো মোবাইল বা অন্য কোনো জিনিস যদি নিতে যায়, বেশি একটু দামি হয়ে গেলে বলবে বাবা এটার থেকে একটা কম দামের আছে, ওটা নাও, বেশি দামের নিও না।
This is called বুঝদার বাচ্চা,
আবার ওর বাবা বলবে কি বাবা না এত সাশ্রয় হলে কি করে হবে, বলছে
সাশ্রয়ী বাচ্চা।
বলছে ওর বাবাকে বলবে, আর যদি বলেছি বাবা তুই জন্মদিনে কিছু কি নিবি, আমার কিছু লাগবে না, আমার কিছু লাগবে না। আমি বলছি আরে বাবা এটাই তো সুযোগ, এই সুযোগে একটা কিছু তো বললে তো নিতে পারবি।
ওই যে সাশ্রয়ী বাচ্চা, বুঝদার বাচ্চা।
ও সব ভালো, কিন্তু যখন রেগে যায় তখন আর ওর মধ্যে আর থাকে না, তখন ওই
এই যে রাগটা আজকে কতটা কি দেখাতে পেরেছি জানি না, কিন্তু এটা আবার হয়তো 2-4 বছর পরে গিয়ে আবার একবার সেই গ্রহের যোগ পড়বে, তখন একবার দেখা যাবে, তার আগে হয়তো আর হবে না।
মাথায় মাথায় জল না, তখন ওই মাথায় জল না ঢাকলে, ভোলা বাবার মতন জল না ঢাললে তখন ওর শরীর ঠান্ডা হয় না। জল
জল ঢালার সময় তো ভিডিওটা করতেই দিল না, বারবার করে থাবা মারছিল, ফোনটা যদি পড়ে যেত আমার আর ভিডিও করাই হতো না।
না, ওই বাড়িতে গিয়ে সেই তুই একবার নাচছিলিস আমাদের বাড়িতে, মা চলে যাওয়ার পরে, মা চলে যাওয়ার আগে একবার হয়েছে, হ্যাঁ পরে একবার হয়েছে।
সেই কথাই তো বললাম। না মা চলে যাওয়ার পরে না, ও পরে একবার হয়েছে
ওরে বাপ রে বাপ।
না, সেটা মেজো কাকু মনে হয় করেছিল, সেটা মেজো কাকু করেছিল, তা মনে হয় ওটা 21-এ মনে হয় 2021 সালে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেজো কাকা করেছিল। বাবা আমার মেজো কাকারা যা পিটিয়েছিল, মানে পেটাচ্ছিল, মানে ইয়ার্কি করছিল, পেটের মধ্যে এমন বুকের মধ্যে একখানা কিল মেরেছে।
21-এও না, ওটা মনে হয়
আর তার ওনার আবার হার্টের পেশেন্ট উনি, আর উনিও কম নাড়ে না, উনিও পেছনে লাগে খুব।
তখন, হ্যাঁ তখন মনে হয় মেজো কাকুর ওই দেখাতে যাচ্ছিল মনে হয়, স্টেন টেন সব বসানোর জন্য এসব কথা হচ্ছিল।
স্ট্রেন বসানো হয়ে গেছিল, হ্যাঁ ওই জন্য বললাম না স্ট্রেন বসিয়েছে ফেটে যাবে কিন্তু বেলুনটা।
ও হয়ে গেছিল, ও বেলুন ফেটে যাবে,
আর এমন, আর তার মধ্যে নাড়ে না, প্রচন্ড নাড়ে আমার মেজো কাকা, আর এমন নাড়া নেড়েছে ব্যাস দিয়েছে দোতলার থেকে একতলা পর্যন্ত একেবারে শুধু মারপিট হয়েছে।
ঘুপ ঘাপ মেরেছে একেবারে,
তারপরে এমন বুকে কিল মেরেছে যে উনি আস্তে আস্তে করে সরে চলেই গেছে। বলছে এখানে থাকলে হয়তো আমি হয়তো আর বাঁচবই না, মানে রেগে রেগে গেলে আর উপায় নেই, বাপ রে বাপ, একেবারে মানে ইয়ে হয়ে যায়।
বেলুন ফেটে যাবে আমার।
এটা অবশ্য পেয়েছে আমার ধারেই পেয়েছে কিছুটা, কারণ ওর বাবা সহজে অত রাগে না, রেগে গেলে আবার আস্তে আস্তে করে থেমে যায়, কিন্তু ও যেটা পেয়েছে মানে রেগে যখন যাবে একদম তার মধ্যে আর কোনো জ্ঞান থাকে না। মানে এটা আমার থেকেই পেয়েছে কিছুটা ধারাটাই বাজে অভ্যাসটা, আরগুলো সবই ওর বাবার অভ্যাসই পেয়েছে।
চলো ওঠ, কেকটা কাটতে হবে, কেকটা ওয়েট করছে।
তাড়াতাড়ি নে, দেখ কি অবস্থা, গলে গেছে, গলে দেখ চারিদিক দিয়ে কি অবস্থা হয়ে যাচ্ছে।
কোথায় গলে গেছে? তো মাথা গলে গেছে।
আরে এইগুলো দেখছিস না, ক্রিমগুলো গলে গলে যাচ্ছে, গরমের মধ্যে রয়েছে।
কেকটা তো বেশ ভালোই লাগছে রে।
তো ভালো লাগার জন্যই তো করেছি রে।
আর এরপরে
কেকটা নিয়ে পুরো বাবানের মুখে থেবড়ে দেবো যেরকম করে।
আর এরপরে আর এরপরে আর একটা কেক বানাবো, সেটা হচ্ছে তোর ইউটিউবের ওই কেকটা।
1K তো, 1K সময় তো কোনো কেক কাটিং হয়নি, সেটা বল।
তারপরে ওটা নিজে বানাবো, বা আর একটা বানাবো, বানিয়ে, কারণ এখনও অনেকগুলো নিয়ে আসতে হবে, এই বল টলগুলো নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে ওটাকে ডেকোরেশন করবো।
1K subscriber যখন হয়েছিল, আর এবারে এটা হবে, এবারে এটা হবে 1.20K উপলক্ষে।
আনতে কিছু ছিল না, শুধুমাত্র এই কালারিং এইগুলো ছিল তাই জন্য। আর হচ্ছে
আপনারা তাড়াতাড়ি করে একটু সাবস্ক্রাইবটা করে দিন না, আর কেমন কি লাগে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওতে।
আর হচ্ছে ইয়ে আর একটা বাবানের জন্মদিনের সময় আর একটা বানাবো। কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু ব্যবসার জন্য মানে করবো না, কিন্তু ব্যবসার জন্য কিন্তু করি না, কারণ আমি এই যে বেটা নিয়ে বিজনেস করবো বা সেসব কিছু না।
পার্সোনাল ইউজের জন্য, আমাদের
এমনি ঘরে একটু আমার ইচ্ছা হয়, আমি ঘরে টুকটাক করে এরকমভাবে সব কিছু একটু একটু করে মানে দেখে করার চেষ্টা করি। তাই বলে কোনো রকমভাবে বিজনেস পারপাস, কারণ আমি ওই ক্রিস্টালের ব্যাগও শিখেছি, ক্রিস্টালের যে ক্রিস্টাল পুঁতির যে ব্যাগগুলো, তারপরে ওটা দিয়ে অনেক রকমের শোপিস বানানো, সেগুলো সবই শিখেছি। কিন্তু আমার হাজব্যান্ড ওই ওই পছন্দ করে না, ওইগুলো পছন্দ করে না, বলে বিজনেস পারপাস তোমার কিছু করতে হবে না, তুমি হাতে শেখো।
নিজের শখের জন্য।
হ্যাঁ, তারপরে ওই টুকটাক করে মাঝে মাঝে কোনো কোর্সে ভর্তি হই, সেগুলো সবই করা হয়। কিন্তু ওই রাস্তায় বেরিয়ে এখনও পর্যন্ত আমি বলছি কি, আমাকে তুমি বলো, এখনও বলো, বাবান যেটুকু টাইমে স্কুলে যাবে সেইটুকু রেডি করে দিয়ে আমি একটা কোথাও একটা জবে ঢুকে যাই, বলে ও ও ধান তালে নেই, জব করতে তোমাকে আমি যেতে দেবো না।
বারাসাতে থাকতে তো গাড়ি চালানো তো শিখেছিলিস, ফোর হুইলার,
সে তো আমাদের গাড়ি কেনার পরে তো গাড়ি চালানো,
যে এত শখ ছিল, এত শখ ছিল তাই জন্য।
গাড়ি কেনার পরে তারপরে গাড়ি চালানো শিখেছি, গাড়ি চালাতেও যেতাম, শিখেও ছিলাম। কিন্তু ওই ছেলের যেদিন ছুটি থাকতো, ছেলেকে ওই পেছনে বসিয়ে খাবার দাবার সব গুছিয়ে গেছে, রান্না বান্না সব করে খাবার দাবার গুছিয়ে ওকে ওই পেছনে সিট বেল্টটা বেঁধে দিয়ে ওকে পেছনে জল আর টিফিনটা দিয়ে বসিয়ে দিতাম, আর আমি ওই সামনে সিটে বসে ওই চালানো শিখতাম। এইবার দুই একবার একটু অসুবিধা হয়েছে, মানে রোডের ওপরে যখন উঠেছি তখন একটু অসুবিধাই হয়েছে। তখন হাজব্যান্ড বললো দেখো ওকে নিয়ে ওরকমভাবে এ করো না, কারণ আমাদের তো আর তখন মা এখান থেকে যাওয়া আসা করতো, তা সবসময় তো আর মাকে বলতে পারতাম না, কারণ এদিকে বাবা ভাই দুজনেই থাকতো, সবসময় তো বলাও যেত না তুমি আসো আমি গাড়ি চালাতে যাবো। তা এবার ওই করে করে বন্ধ হয়ে গেছিলো। আর তার মধ্যে বাবানের একটা তখন খুব শরীর খারাপ হয়েছিলো, একটা অসুখ হয়েছিল, সেই তারপর থেকে বন্ধ করে দিয়েছিলাম। তাও 6-7 মাস মতন নিজেদের গাড়ি ছিল যখন, তখন নিজেদের গাড়ি নিয়ে নিয়েই চালানো শিখেছি। এরকম মাঝে মাঝে টুকটাক করে করা হয়, কিন্তু ওই বিজনেস করবো তারপরে ওই কোনো জবে যাব, ও করতে দেবে না, ওটা করতে দেবে না। বলে তুমি ঘরে বসে করো, টুকটাক করে সব কিছু সামলিয়ে তুমি করো, সে ঠিক আছে।
ওই জন্য একটু এগুলো একটু ট্রাই করি, চেষ্টা করি, ভালো লাগে করতে। নে তাড়াতাড়ি নে, যাবো। উফ, রান্নাঘরে যাবো, এখনও সেই ছানার তরকারি করব।
তা অনেকটাই তো হয়ে গেছে, লাউ টাউ তো হয়ে গেছে।
সব হয়ে গেছে, ভাত আর ছানার তরকারি করবো। আচ্ছা, বা ওগুলো ভাজা করতে হবে না আজকে, তো কিছু নেই, ডিম টিম কিছু আনানো নেই, একটু ছানার তরকারি করতে হবে।
আজকে ঘূর্ণিঝড়ের মার্কেটটা বেশি কিছু করতে হবে না, পেটের মধ্যে আবার ঘূর্ণিঝড় পাকালে।
ছানার তরকারি করব, ছানাটা কালকে তৈরি করে রেখেছি, ওইটাকে দিয়ে একটু তরকারি করব, ব্যাস, আর কিছু করবো না তো। আর লাউ ডাল করেছি, লাউ ছেচি করেছি।
আর একবার একটু সবাইকে জিজ্ঞেস কর যে আমাদের ভিডিও কেমন লাগে।
ও হ্যাঁ, আপনারা কমেন্টে একটু জানাবেন, হ্যাঁ, আমাদের ভিডিওগুলো কেমন লাগে, কোথায় ভুল টুল হয় কি হয়, বা যে আপনারা বলবেন যে তোমরা এইটা এইভাবে করলে বা এটা ভালো লাগলো বা এটা খারাপ লাগলো, সেগুলো একটু কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে আমাদেরও ভালো লাগবে, জানতে পারবো যে আপনাদের কতটা ভালো লাগছে না খারাপ লাগছে, সেটাও জানতে পারবো।
আর একটু বল সবাইকে যে কারা কোন কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছে, যদি একটু দয়া করে কমেন্ট করে তাহলে আমরাও একটু জানতে পারবো যে কোথা থেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, কোন কোন এলাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বড় কথা, কারণ হচ্ছে হ্যাঁ, আর এটা একটু আপনারা জানাবেন যে কোথা থেকে আপনারা দেখছেন, তাহলে কি আমরা একটু বুঝতে পারবো যে কোথা থেকে আমাদের মানে আমাদের পছন্দ, মানে আমাদেরকেও পছন্দ করে এরকম কোন রাজ্য, মানে কোথা থেকে।
বল কোথায় সেই মানুষজন বা আমাদের পরিবারের সদস্যগুলো আছে
State, state, city.
যে আপনারা যে মানে দেখছেন আমাদের ভিডিও এত ভালোবাসা দিচ্ছেন, সেটা কোন কোন জায়গা থেকে সেটা একটু জানালে সত্যি আমাদেরও খুব ভালো লাগে, এটাই, আর কিছু না। চল কেক কাটতে আয়, ওট ওট ওট, উঠে আয় উঠে আয় উঠে আয় উঠে আয়।
নে কেকটা কাট।
না,
আচ্ছা ও থাক না, শুয়ে থাক, তুই নে, ও একটুখানি শুয়ে নিক। Happy birthday to you.
আর এটা আমার কত বছরের কেক বল?
কত বছর?
কত বছর হলো কেক তো কাটছি, কারো তো বলা হলো না এটা কত বছরের। এটা হচ্ছে 27 বছরের জন্মদিনের কেক,
কত বছর গো?
17, 27,
27। কাটি
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sona, happy birthday to you.
হ্যাঁ 27। तुम 24 के नहीं हो? 24।
কেটেছিস?
যা নে, এই তো কেটেছি তোর,
কাট না, এটা তুই খা।
আমাকে আর একটু দে।
আরে না, অসাধারণ হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবানের দেবো একটু।
না।
আরে না, হেভি হয়েছে, সাকসেসফুল,
বাহ, মানে ক্যামেরার সামনে বলছিস তার জন্য না, সত্যি ভালো হয়েছে ওই কেকটা,
পুরো সাকসেসফুল একদম। এত সুন্দর কেকটা পুরো মনে হচ্ছে দোকান থেকে আনানো, সাকসেসফুল একদম।
ক্রিমটা তো অসাধারণ হয়েছে।
এ বাবা এনে, তোকে আর দেবো না, আমি আগে খাই।
খা।
আগে একটু খাবো তারপরে। বাবা ওট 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 ওট।
তুই শিগগির খা না, তো খেতে পারছে না বাবান।
বাবা শিগগির নে, শিগগির নে, হেব্বি হয়েছে।
নিজে কেক বানিয়েছে, ছটপট ছটপট করছে কেক খাওয়ার জন্য। না রে ভালো হয়েছে সত্যি, আমি ভাবছিলাম যে কেমন হবে না হবে, একটু ভালোই হয়েছে,
আমি বানিয়েছি না, কেমন হবে মানে পুরো মনে হচ্ছে দোকানের মতন হয়েছে।
দোকানের মতোই লাগছে। দোকান খুলে দেওয়া যাবে।
এই আমার বিছানা চাদরগুলো কি কেটে ফেটে গেছে, দেখ অবস্থা,
যাই যাকগে যাক,
দেখ মনে হচ্ছে ফেটে চুটে গেছে।
বিছানা চাদরের কেউ কদর করে না, কদর করে মানুষ প্রতিভার, প্রতিভার কদর করে সবাই। ফিডব্যাক,
না আমি বলবো না, ভালো হয়েছে।
তাড়াতাড়ি ফিডব্যাক।
তুই বল।
তা তুই তো খাচ্ছিস, আমি তো ফিডব্যাক দিয়েছি।
হেব্বি লাগছে, হেব্বি লাগছে।
আর আরেকজন যে কেক নিয়ে এত মারামারি এত কিছু, কদিনে সাকসেসফুল হলি কেক বানাতে?
আমার জন্মদিনের কেকটা ওটাও ভালো হয়েছিল, ওর থেকে এটা না, কিন্তু এটা একেবারে পুরো পারফেক্ট একদম, এটা একদম পুরো পারফেক্ট একদম।
কিন্তু এটার মতো অতটা হয়তো ভালো হয়নি, কিন্তু এটা যতটা ভালো হয়েছে, ক্রিমটা সত্যি খুব ভালো হয়েছে, ক্রিমটা আর ডেকোরেশনটা।
খা।
আর আরেকজন
क्रीम बनाने में 2 घंटा, क्रीम बनाने में 2 घंटा,
দুদিন লেগেছে মনে হয়, 2 ঘন্টা লেগেছে।
ফ্রেশ ক্রিমটা নিয়ে এসে ওটাকে ওই যে করতে হয়, ফাটাতে হয়, ওটা তো অনেকটা সময় লাগে।
वो करने में 2 घंटा।
ওটা বাবান অনেকক্ষণ ধরে করেছে, ওটা বাবান করেছে। এই আমার পরে বলছি, হ্যাঁ আপনাদের সামনে পরে আসছে, আগে একটু খেয়ে নিয়ে আসি।
পরে আসছি কি, আমি তো আছি, তুই খা খা রিভিউ this. সেই গোপালের ননি যেরকম হয়, হাত দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে। চলছে এখন কেক কাটা, ছেলে কাটছে আর মা খাচ্ছে। ওই তো ছেলে বলছে দাও,
জামাটা দে। হেব্বি হয়েছে, হেব্বি হয়েছে। এনে তুই একটু খা, বাবুর জন্য একটু পাঠিয়ে দেবো।
হেপি হয়েছে খা। আমি তো খেলাম।
এনে
আর সত্যি কথা বলতে কেক খেতে আমি একটু ভালোই বাসি, কেক খেতে আমি একটু ভালোই বাসি।
এক গালে নিতে পারবি? বেরিয়ে গেল। দাঁড়া আর একটু কাটি, দাঁড়া বাবানের জন্য একটু রাখবো। কেন বাবা চা আর একটু নিবি?
গালে কেক ছিল তখন বলতে পারছিলাম না, আজকে কেকটা খেয়ে
হুম,
বাবা বলবেই বলবে এটা কি দোকানে কেক, বলবেই। কারণ সত্যি বলছি, বার খাওয়ানোর জন্য কোনো কিছু বলছি না, মানে যেটা হয়েছে সেটুকুই বলছি।
কেকটা হেভি হয়েছে না? আজকে কেকটা অসাধারণ হয়েছে।
पहले वाला केक थे।
এটা বাবুর আর দেবো,
বাবানকে একটু দে।
खाया।
বাবানের আর তোর দাদার জন্য একটু রাখবো। একটা কেক আমরা নিজেরাই খেয়ে ফেললাম, পুরো ফ্যামিলি আমাদের পুরো সবাই মিলে খেলাম। আর বাড়ি গিয়ে একটা করবো, বসিরহাটে যাবো না, তখন একটা করে নিয়ে যাবো। ওইগুলো সব রেডি করে নিয়ে যাবো, ওখানে গিয়ে ডেকোরেশন।
আর কদিন পরে তো বসে যাবো,
হুম হুম,
4 दिन बाद, 4 दिन बाद।
যতবারই খাবি ততবারই মনে হবে খাবারের টেস্ট বেড়ে গেল। ছুরি দিয়ে কে খায়, জিভ তো চিটে যাবে।
পেটটা তো এমনি ভরে গেল কেকটা খেয়ে, তাহলে আর ভাতগুলো কোথায় খাবো?
বাবা সাবধানে। এর পরের দিনের কেকটা আরো ভালো হবে, তাই না?
হুম,
এই কেকটা এত ভালো আছে, পরের দিনে এর পরের দিনে কিসের উপর বানাবি, চকলেট না strawberry flavour?
বসিরহাট, বসিরহাট। Red.
Red velvet পারবি বানাতে? রেড ভেলভেট
ভেলভেট না, রেড কালার।
পুরো রেড কালার, কি ফ্লেভার হবে সেটা?
Vanilla, vanilla red.
Vanilla flavour, কিন্তু পুরো হোয়াইট কালার রাখবো, আর হোয়াইট কালার আর ওর সঙ্গে রেড আর হোয়াইটের কম্বিনেশন করবো।
আর এই বল বল, তাহলে তো অন্য অন্য সেই ডিজাইনের ওগুলো আনতে হবে সব।
ওগুলো অর্ডার দেওয়া আছে,
ও মানে একটুখানি খা, তুই খেয়ে বল কীরকম হলো, তুই তখন বললি না।
অর্ডার দেওয়া আছে।
कितना बार ही तो खाया, 3-4 बार तो खाया।
ও তুই খেয়েছিস না, যাক মনে আছে বাবা, এখনো খেয়েছি।
হেব্বি হয়েছে, হেব্বি হয়েছে।
ছুরি দিয়ে খাস না ওইভাবে, হাত দিয়ে খা।
এই যে একটা কাকিমা বলে না, একটা রান্নার ওই মাসিমাটা বলে না, দারুণ।
তো তোর কেক বানানোর কাঠ ছিল না, মানে কেকটা যাওয়ার পর তুই ওই ঢাকনার পরে বসিয়েছিস?
না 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 না,
লেভেলের জন্মদিন সেলিব্রেট, ঢাকনার উপরে বসেছে।
নিয়ে চলে যাচ্ছে।
नीचे भी नीचे
আর ওদিকে দেখেছেন কেকটা নিয়ে যাচ্ছে, ওটা এখন বাইরে গিয়ে হাফিস করার তালে আছে।
বলে যাও।
वीडियो बना रहे।
চলুন তাহলে আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সঙ্গে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই আনন্দে থাকবেন, হাসি খুশিতে থাকবেন আর চিন্তামুক্ত থাকবেন, আর বলবেন রাধে রাধে।